আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে অষ্টম অধ্যায়ের টাইপ 4 এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো টাইপ 4-এ যাই আমরা। টাইপ 4-এ কি বলেছে দেখো, টাইপ 4-এ বলেছে হচ্ছে দেখো, বিম্বের আকার লক্ষ্যবস্তুর তুলনায় ছোট হলে রৈখিক বিবর্ধনের মান হয় কত? খেয়াল করো, বিম্বের আকার লক্ষ্যবস্তুর তুলনায় ছোট হলে রৈখিক বিবর্ধনের মান কত হবে? অবশ্যই সেটা একের থেকে ছোট হবে, কারণ এম এর মান হচ্ছে, এম হচ্ছে বিবর্ধন সমান সমান 1 মানে হচ্ছে বস্তু যা বিম্ব কি তা। এম এর থেকে যদি 1 বড় হয়, অর্থাৎ একের থেকে এম ছোট হয় তাহলে এটা খর্বিত বস্তু, আর একের থেকে এম বড় হলে এটা কি বলতো বিবর্ধিত বস্তু। কোন প্রকার প্রতিবিম্বের ক্ষেত্রে দর্পণের লক্ষ্যবস্তু বিম্ব একই পাশে থাকে যখন বাস্তব হয়, ঠিক আছে। রৈখিক বিবর্ধনের মান একের চেয়ে বেশি হলে বিম্বটা কি হবে? দেখ, একের থেকে বেশি হলে সেটা কি হবে বলতো? বিবর্ধিত হবে, বড় হবে। একটি দর্পণের রৈখিক বিবর্ধন সর্বদা এক অপেক্ষা ছোট, দর্পণটা কি হবে বলতো? তাহলে কি হবে, বিম্বটা কি হবে? উক্ত দর্পণে বিম্ব কেমন হয়? সোজা হয়। কেন? আমরা দেখি উত্তল দর্পণে, উত্তল দর্পণে বিম্ব সবসময় খর্বিত হবে, সেটা খর্বিত হলে অবশ্যই কি সোজা হয়। তাহলে একটা বৈশিষ্ট্য দেওয়া আছে, যে কোনো একটা বৈশিষ্ট্য থাকতে পারে, সব বৈশিষ্ট্য থাকবে এমন কোনো কথা নাই, যে কোনো একটা বৈশিষ্ট্য থাকলেই হয়ে যায় আসলে। এবার খেয়াল করো আমরা 151 নম্বরটা, বিবর্ধন সবসময় m equals to 1 কোন দর্পণে? সমতল দর্পণে বস্তু যা বিম্ব তা। একটি উত্তল দর্পণে রৈখিক বিবর্ধন যদি 5 ভাগের 2 ভাগ হয়, মানে খর্বিত হলে এবং বক্রতার ব্যাসার্ধ হচ্ছে 100 সেন্টিমিটার হলে বস্তুর দূরত্ব কত? সো খেয়াল করো এখানে দেওয়া আছে, আমি ক্যালকুলেটর নিয়ে দেখি বস্তু দূরত্ব চাইছে এম ইকুয়ালস টু, সূত্র পড়েছি m equals to L I by L O. So এখানে আমাদের কি দেওয়া আছে বলো দেখি, আমাদের হচ্ছে এখানে কি দেওয়া আছে, উত্তল দর্পণে রৈখিক বিবর্ধনের মান দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে, এবং কি দেওয়া আছে বলতো, বক্রতা ব্যাসার্ধ দেওয়া আছে। হচ্ছে আমাদের ফোকাস কত হবে তাহলে? ফোকাস হবে হচ্ছে 50 সেমি, এবং বস্তুর দূরত্ব কত বের করতে বলছে, বস্তুর দূরত্ব বের করতে বলছে। তাহলে একটু চিন্তা করো, এম দেওয়া আছে 2/5, এম দেওয়া আছে 2/5, তাহলে 2/5 দিলে কত হয়? 2 ভাগ 5, 0.4। তাহলে আমরা 0.4 ডিরেক্ট লিখে ফেলি, 0.4। আবার এম ইকুয়ালস টু বলতে ভি বাই you সমান সমান 0.4, তাহলে ভি ইকুয়ালস টু আমরা বলতে পারি 0.4 ইউ, এটা হচ্ছে আমাদের ভি এর মান। যেহেতু এখানে কি বলছে উত্তল দর্পণে বলছে, তাহলে এটা অবাস্তব বিম্ব হবে, তাহলে ভি এর মানটা কি মাইনাস নিব আমরা, কারণ অবাস্তব বিম্ব হবে, ঠিক আছে, অবাস্তব বিম্ব সবসময় মাইনাস হয়। এখন আমরা জানি 1 by V plus 1 by U equals to 1 by F, তাহলে ভি এর মান কত পাইলাম? Minus 0.4 you plus you সমান ফোকাস কত বলতো 50 সেমি, 50 সেমি পেয়েছো না?
50 সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে লসাগু করলে হবে কি বলতো, ইউ করলে 0.4 ইউ, তাহলে গেল, তাহলে হচ্ছে -1 প্লাস you গেল, তাহলে 0.4, তাহলে 1.5 50। তাহলে খেয়াল করো এখানে উপরে কত হবে, উপরে হবে 0.6, 50 দিয়ে গুণ করলে 50 ইন্টু 0.6 30 হবে, তাহলে 0.4 ইউ সমান সমান 30 সেন্টিমিটার, তাহলে ইউ সমান সমান 30 ভাগ 4 0.4, তাহলে 75, তাহলে 75 সেন্টিমিটার হচ্ছে আমাদের বস্তুর দূরত্ব। ঠিক আছে, 75 আছে কি 175 হয়, আমি কি ভুল করলাম কোথাও? একটি উত্তল দর্পণ রৈখিক বিবর্ধন হচ্ছে, উত্তল দর্পণ যেহেতু বলছে তাহলে কি হবে বলতো, বিম্বটা অবাস্তব হবে, এই জন্য মাইনাস ধরে নিছি। বক্রতা ব্যাসার্ধ হচ্ছে কি বলতো, ব্যাসার্ধ হচ্ছে 100 সেন্টিমিটার হলে বস্তুর দূরত্ব কত হবে? সো এখানে দেখো বস্তুর দূরত্ব আমরা বের করে ফেলছি, এখানে 1 by V M equals দেওয়া আছে 0.4, 2 by 5 0.4 হয় না, হ্যাঁ 0.4ই হয়। তাহলে হচ্ছে মাইনাস কেন হচ্ছে, কেন অবাস্তব বিম্ব, এটা অবাস্তব বিম্ব ভি এর মান মাইনাস হবে। ওকে, তাহলে 1 বাই ভি আমরা বসাইছি, এখানে হচ্ছে লসাগু করলে হচ্ছে 0.4 মাইনাস 0.4, তাহলে হচ্ছে মাইনাসে গেল প্লাস 1 1, তাহলে হচ্ছে এখানে হবে 1.6 তো থাকতেছে ইন্টু 50 30 আর এখানে 4 ইউ, তাহলে হচ্ছে ভাগ 0.4, তাহলে 75ই হবে। এখানে মেবি উত্তর ভুল দেওয়া আছে, 75 সেন্টিমিটার হচ্ছে আমাদের আনসার। ওকে, খেয়াল করো আমাদের এরপরেরটা এটা 75 অ্যান্সার হচ্ছে, এখানে হচ্ছে আমরা ক হবে অ্যান্সার। ঠিক আছে, আচ্ছা সমতল আয়নার বিবর্ধন কত হবে? সমতল আয়নার বিবর্ধন আসলে আমাদের একের সমান, কারণ এম ইকুয়ালস টু 1, কারণ সমতল আয়নায় বস্তুবিম্ব একই সমান হয়ে থাকে, এই জন্য এম এর মান 1। অবতল দর্পণের ফোকাসে একটি বস্তু স্থাপন করলে এর বিবর্ধন কি হবে? অবতল দর্পণের ফোকাসে যদি বিম্ব স্থাপন করা হয় তাহলে বস্তুটা অত্যন্ত বিবর্ধিত হয়, আমরা জানি। 5 সেন্টিমিটারের একটি বস্তুকে একটি অবতল আয়নার সামনে রাখলে এর প্রতিবিম্ব 2 সেন্টিমিটার হয়, তাহলে বস্তুর 5 সেন্টিমিটারের একটি বস্তু, তাহলে হচ্ছে এল অফ I, আর রাখলে প্রতিবিম্ব এত সেন্টিমিটার হয়, মানে এল অফ, এটা হচ্ছে বস্তু এল অফ ও, এটা এল অফ I, বিবর্ধন কত? তাহলে M equals to L of I by L of O, তাহলে 2/5 দাও, 2/5 দাও, কত আসে দেখো তো 0.4।
অবতল আয়নায় লক্ষ্যবস্তুকে কোথায় রাখলে রৈখিক বিবর্ধনের মান 1 হবে? তাহলে কোথায় রাখলে বলতো? একবারে কেন্দ্রে, কেন্দ্রে রাখলে বস্তু যেখানে হয় বিম্ব কি সেখানেই হয়, এম এর মান 1 হবে। এরপর আসো 157 নম্বরটা। একটি বস্তু এফ বিন্দুতে, খেয়াল করো, একটি বস্তু এফ বিন্দুতে রাখা হলে বস্তুটি বিম্বের বিবর্ধন হবে কত? এফ বিন্দুতে রাখা হয় তাহলে কি হবে বলতো? বস্তুর একটু আগে এটা সেম কোশ্চেন আমরা দেখেছি যে বস্তু হবে কি বলতো? অসীম, অনেক অসীমে থাকে এবং তাহলে তার বিবর্ধনটাও কি অসীমে হবে, অসীম হবে, অনেক ইনফিনিটি মান হবে। উত্তল দর্পণের জন্য কোনটি সত্য? এটা আমরা কোশ্চেন দেখেছি যে একের থেকে অলওয়েজ কি ছোট হবে, এর মানে একের থেকে ছোট হবে, এক বড় হবে। একটি বস্তুর দৈর্ঘ্য এবং একটি উত্তল দর্পণের বিবর্ধন যথাক্রমে দেওয়া আছে। দেখো বস্তুর দৈর্ঘ্য হচ্ছে দেওয়া আছে এত এবং উত্তল দর্পণের বিবর্ধন দেওয়া আছে এত, তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? So M equals to L I by L O, প্রতিবিম্বের দৈর্ঘ্য মানে এল আই চেয়েছে, এম এর সঙ্গে এল ও গুণ দিয়ে দাও তাহলে হয়ে যাচ্ছে 0.5 ইন্টু 0.2, 0.1। গোলীয় আয়নার বিবর্ধন দেওয়া আছে এম, বস্তু দৈর্ঘ্য দেওয়া আছে এল অফ ও অবজেক্ট, প্রতিবিম্ব দৈর্ঘ্য কত? তাহলে এই যে এল অফ অবজেক্ট বের করতে হলে এল I by M হয়ে যাবে। এল আই কত? 0.1 ভাগ 0.5, তাহলে হবে 0.2, 0.2 সরি, গোলীয় আয়নায় বলছে বিবর্ধন দেওয়া আছে 0.5, তাহলে আমরা একটা সূত্র লিখি M equals L I by L O, বস্তু দৈর্ঘ্য দেওয়া আছে 0.1, তাহলে এল ও দেওয়া আছে, বের করতে হচ্ছে প্রতিবিম্ব দৈর্ঘ্য এল আই বের করতে হবে, এল আই, তাহলে এল ও ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, তাহলে এম ইন্টু এল ও হবে, ঠিক আছে, এম ইন্টু এল ও, তাহলে 0.5 ইন্টু 0.1, তাহলে 0.05 মিটার। প্রথমে আমার ক্যালকুলেশন করতে ভুল হয়ে গেছে। একটি বস্তু দৈর্ঘ্য এবং একটি উত্তল দর্পণের বিবর্ধন দেওয়া আছে, দেখো খেয়াল করো, বস্তুর দৈর্ঘ্য এবং একটি উত্তল দর্পণের বিবর্ধন দেওয়া আছে, দৈর্ঘ্য হচ্ছে এত এল অফ অবজেক্ট এবং বিবর্ধন দেওয়া আছে এম, প্রতিবিম্ব দৈর্ঘ্য কত? তাহলে same M equals to L I by L O, তো প্রতিবিম্ব দৈর্ঘ্য এল আই বের করতে হবে, তাহলে এম এর সঙ্গে এল ও কি গুণ হবে, তাহলে 0.8 ইন্টু 0.5, 0 ইন্টু 0.5, তাহলে হবে 0.4, তাহলে বা 40 সেন্টিমিটার, 0.4 মিটার মানে 40 সেন্টিমিটার। এক ব্যক্তি দর্পণের সামনে দাঁড়িয়ে নিজ দৈর্ঘ্যের চেয়ে দ্বিগুণ দৈর্ঘ্যের প্রতিবিম্ব দেখতে পায়, বিম্বের রৈখিক বিবর্ধন কত হবে? দ্বিগুণ দেখতে পেলে এম এর মান 2 হবে। বিবর্ধন মানেই কত গুণ বড় কত গুণ, আসলে এটাই নির্ণয় করে কত গুণ ছোট। এরপরটা আসো 163 নাম্বার কি বলছে দেখো, একটি অবতল দর্পণের ফোকাস দূরত্ব দেওয়া আছে 10 সেন্টিমিটার, মেরু হতে, তাহলে ফোকাস দেওয়া আছে 10 সেন্টিমিটার, ঠিক আছে, মেরু হতে বক্রতার কেন্দ্রের দিকে প্রধান অক্ষের উপর 20 সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখা হলো, তাহলে কেন্দ্রে রাখা হয়েছে, হ্যাঁ, তার বিবর্ধন কত হবে? কেন্দ্রে রাখলে বস্তু বিবর্ধন 1 হবে। বিবর্ধন মান 1 পাওয়া যায় কখন? সমতল দর্পণে, এস। অবতল দর্পণে পাওয়া যায় যখন কেন্দ্রে বস্তু থাকবে, কেন্দ্রে বস্তু থাকলেই বিবর্ধন কি বলতো 1 হয়, উত্তল দর্পণে কখনো হয় না, 1 ও 2 পসিবল, উত্তলে কখনো বিবর্ধন 1 হওয়া সম্ভব নয়। কোনো বস্তু রৈখিক বিবর্ধন 1 অপেক্ষা ছোট হলে দর্পণটি কেমন হবে খেয়াল করো, তাহলে ছোট, একের থেকে ছোট মানে খর্বিত, তাহলে এটা কোথায় হয়? সমতলে সবসময় 1 হয়, হবে না, উত্তলে হতে পারে, অবতলে হতে পারে, 2 এবং 3।
পরেরটায় আসো, উদ্দীপক দেওয়া আছে একটা, উদ্দীপক দিয়ে বলছে যে আমাদের গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কিরূপ হবে। সো এখানে বস্তু আছে কত নম্বর পজিশন বলতো, ফোকাস এবং কেন্দ্রের মধ্যে। তাহলে এটা 4 নম্বর পজিশন একটু আগে দেখিয়েছে, 4 নম্বর পজিশনে বিম্ব হবে কি 2 নম্বর পজিশনে হবে, সি এর বাইরে হবে বিম্বটা, এই এক্স্যাক্টলি এই জায়গায় আঁকলে দেখো এই জায়গায় হবে। তো এটা কি অবশ্যই এটা বাস্তব এবং উল্টো হয়েছে, বাস্তব উল্টো কোথায় হয়েছে, বাস্তব এবং উল্টো। এই বস্তুর বিবর্ধন কিরূপ হবে, দেখো যেহেতু 4 নম্বর পজিশন, বিম্বটা অবশ্যই কি বিবর্ধিত হবে, বড় হয় এম এর থেকে, এম এর মান কি একের থেকে বড় হয়, তাহলে এম এর মান একের থেকে একের সমান বা একের থেকে বড় হতে পারে। তো এই ছিল আমাদের এই টাইপের সমাধান। তো এখনও তোমরা যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো আমরা নেক্সট কোনো পাঠে ইনশাল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবা।